বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন বা পরবর্তীতে যারা লাইভটি দেখবেন, আপনাদের সকলকে আমি সাইফুর রহমান, সাধারণ সম্পাদক, আল-ইক্বরা ইসলামিক সোসাইটি বৃহত্তর দুয়ালিয়া বৃহত্তর দুয়ালিয়া, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত এবং আল-ইক্বরা ইসলামিক সোসাইটি বৃহত্তর দুয়ালিয়ার পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, আমাদের আল-ইক্বরা ইসলামিক সোসাইটি বৃহত্তর দুয়ালিয়া দুই হাজার উনিশ সালে সংগঠনটি আমরা একঝাঁক তরুণদের নিয়ে আমরা প্রতিষ্ঠিত করেছিলাম। সেই দিন থেকে শুরু করে অদ্যাবধি আমরা সমাজের কল্যাণে অনেকগুলো কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন করেছি। তারই ধারাবাহিকতায় আত্মশুদ্ধি, সংযম, সিয়াম সাধনার পবিত্র মাস মাহে রমজান উপলক্ষে এবং মাহে রমজানের শেষ প্রান্তে এসে পবিত্র ঈদ উল ফিতরকে উপলক্ষ করে আমরা এবারও বৃহত্তর দুয়ালিয়ার সুবিধা বঞ্চিত একশো পঞ্চাশটি পরিবারে ঈদ সামগ্রী উপহার হিসেবে বিতরণ করার লক্ষ্যে এই মুহূর্তে আমাদের সামগ্রী ঈদ প্যাকেজের প্যাকেটিং এর কাজ চলছে। আমাদের প্যাকেটিং এর কাজ কাজে উপস্থিত রয়েছেন আমাদের অত্র সংগঠনের সম্মানিত সভাপতি ইমরান হোসেন, এখানে উপস্থিত রয়েছেন। সংগঠনের প্যাকেটিং কাজের সঙ্গে সম্পৃক্ত রয়েছেন আমাদের সংগঠনের সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব আব্দুল ওয়াহিদ সিদ্দিকী, এখানে উপস্থিত রয়েছেন। সংগঠনের সম্মানিত সহসভাপতি জনাব মিজান আহমেদ এখানে উপস্থিত রয়েছেন। সংগঠনের সম্মানিত অর্থ বিষয়ক সম্পাদক, পরিশ্রমী অর্থ বিষয়ক সম্পাদক জনাব হাসান আহমেদ এখানে উপস্থিত রয়েছেন। আমাদের সংগঠনের প্রবাসী সদস্য হৃদয় হাসান এখানে উপস্থিত রয়েছেন। সংগঠনের প্রবাসী সদস্য হাসান আহমেদ, যিনি আমাদের এই এই সংগঠনের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করছেন, এখানে উপস্থিত রয়েছেন। আমাদের সংগঠনের প্রবাসী অন্যতম প্রবাসী সদস্য রুহুল আমিন এখানে উপস্থিত রয়েছেন। সংগঠনের সম্মানিত স্বধর্ম বিষয়ক সম্পাদক জনাব নাইমুল হাসান নাইম সাহেব এখানে উপস্থিত রয়েছেন। মাওলানা আব্দুল্লাহ তাইব সংগঠনের অন্যতম সদস্য, তিনি এখানে উপস্থিত রয়েছেন। সংগঠনের সম্মানিত আরেক দায়িত্বশীল মাসুদুর রহমান মাহিন এখানে উপস্থিত রয়েছেন। আমাদের সংগঠনের শিক্ষা বিষয়ক সম্পাদক, রক্ত বিষয়ক সম্পাদক সারোয়ার হোসেন শাওন সহ এখানে আমাদের সংগঠনের অন্যতম আরেক দায়িত্বশীল অর্থাৎ সদস্য ইমরান আহমেদ রয়েছেন। এখানে উপস্থিত রয়েছেন সংগঠনের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক, যিনি আজকের এই লাইভ অনুষ্ঠানটি আপনাদের সকলের দৃষ্টিগোচরে নিয়ে যাওয়ার জন্য লাইভের সঙ্গে সংযুক্ত রয়েছেন, আমাদের আফজাল হোসেন রুমেল। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে আমাদের আল-ইক্বরা ইসলামিক সোসাইটি বৃহত্তর দুয়ালিয়ার সামাজিক অঙ্গনে যে কার্যক্রম যেগুলো সেগুলো ইতিমধ্যে আপনারা অভিহিত হয়েছেন বা আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমের বরাতে আপনাদেরকে আমাদের সংগঠনের কার্যক্রম সম্পর্কে যথেষ্ট অবগত রয়েছেন। তারপরেও যেহেতু আমরা এবারও পবিত্র ঈদ উল ফিতরকে উপলক্ষ করে আমাদের অত্র অঞ্চলের সুবিধা বঞ্চিত মানুষের কথা চিন্তা করে তারা যাতে পবিত্র ঈদের দিন যাতে কিছুটা হলেও পিঠা পুলি উৎসবের আনন্দে কিছুটা হলেও মেতে উঠতে পারে, সেই বিষয়টিকে বিবেচনা নিয়ে আমাদের সংগঠনের উদ্যোগে এবং প্রবাসী দেশি বিদেশি যারা রয়েছেন এবং আমাদের অত্র এলাকার যারা ব্যবসায়ী রয়েছেন সকলের আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে এবং আন্তরিক সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের আজকের এই দেড়শোটি পরিবারে ঈদ সামগ্রী বিতরণের যে উদ্যোগটি গ্রহণ করেছিলাম সেটি আজকে আমরা আমাদের সকলের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে এটি আমরা দৃশ্যমান আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাতে সক্ষম হয়েছি। যে কারণে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদের প্রবাসী যারা রয়েছেন, আমাদের সংগঠনের উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন এবং আমাদের যারা আমাদের ওয়ার্ডের বাইরে যারা রয়েছেন তারাও আমাদেরকে অনেকটা সহযোগিতা করেছেন। আমি সকলকে আল-ইক্বরা ইসলামিক সোসাইটি বৃহত্তর দুয়ালিয়ার পক্ষ থেকে কৃতজ্ঞ চিত্তে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই লাইভ অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় আহ্বান করছি। যাই হোক, আমাদের সদস্যদের ব্যস্ততা এবং কাজের কাজের প্রতি আন্তরিক থাকার কারণে লাইভে কথা বলতে অনেকটা অনিচ্ছা প্রকাশ করছেন, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। প্রিয় ভিউয়ার্স, আমরা আগামীকালকে সুবিধা বঞ্চিত একশো পঞ্চাশটি পরিবারের মধ্যে আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে কোনো দান নয়, কোনো অনুদান নয়, এটিকে ঈদ সামগ্রী উপহার হিসেবে আমরা সেটি প্রত্যেকে যারা সুবিধা বঞ্চিত যে দেড়শোটি পরিবারের তালিকা আমরা সদস্যরা আলোচনার মাধ্যমে যারা একদম পাওয়ার মতো যোগ্য, যারা পাওয়ার মতো যোগ্য রয়েছেন বা হকদার রয়েছেন, আমরা ইনসাফের ভিত্তিতে এবং আমান আমানতদারি এবং ইমা ইমানের সঙ্গে আমরা সেই তালিকাটি করেছি এবং সেই তালিকার সূত্র ধরে আমরা ইনশাআল্লাহ আগামীকাল আমাদের সদস্যরা নিজ দায়িত্বে প্রত্যেকের যারা দেড়শোটি পরিবারের যারা তালিকাভুক্ত হয়েছেন প্রত্যেকের বাড়ি বাড়ি নিয়ে পৌঁছে দেওয়া হবে। সর্বোপরি আমি আপনাদের সকলের কাছে আমাদের প্রিয় সংগঠনের জন্য আমাদের সংগঠন যাতে এগিয়ে যেতে পারে, কারণ ইতিপূর্বে আমরা নানান প্রতিকূলতা আর মধ্য দিয়ে আমাদের সংগঠনটি এই পর্যায়ে এই পর্যায়ে এসে পৌঁছেছে, সেজন্য আমি আপনাদের সকলের কাছে আমাদের প্রিয় সংগঠন আল-ইক্বরা ইসলামিক সোসাইটি বৃহত্তর দুয়ালিয়ার জন্য সকলের কাছে দোয়ার দরখাস্ত করছি। পাশাপাশি যারা আমাদেরকে আজকের এই ঈদ সামগ্রী বিতরণের উদ্যোগটি সফল করার জন্য আমাদের সামনে যে প্যাকেজগুলো দৃশ্যমান রয়েছে সেইগুলোতে যারা সহযোগিতা করে আমাদের এই কার্যক্রমে প্রাণ সঞ্চার করেছেন, আমি সেই সমস্ত সকল ডোনারদের বা সকল দাতাদের আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। পাশাপাশি মহান আল্লাহ পাকের কাছে দোয়া রাখছি, আল্লাহ তাআলা যেন তাদের যারা আমাদেরকে সহযোগিতা করেছেন এই গরিব দুঃখী মেহনতি মানুষের কল্যাণে আমাদের এই সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য যারা আমাদের এই কার্যক্রমে প্রাণশক্তি সঞ্চার করেছেন তাদের জন্য মহান আল্লাহর কাছে উত্তম প্রতিদান প্রদানের দোয়া আমি রেখে আজকের এই লাইভটি শেষ করছি। শেষ করার পূর্বে আমি আপনাদের আরেকটি বিষয় জানিয়ে দিচ্ছি, আমাদের সংগঠন দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এযাবৎ পর্যন্ত আমরা প্রায় তিনশোটিরই বেশি স্বেচ্ছায় অসহায় রক্তশূন্যতা ভুক্তভোগী মানুষের ডাকে সাড়া দিয়ে আমাদের সংগঠন তিনশোরও বেশি স্বেচ্ছায় রক্তদান সম্পন্ন করেছে। সেজন্য সবাই আমাদের এই সংগঠনটির জন্য দোয়া করবেন, এই সংগঠনটি যেন মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে যেন সংগঠনটি দীর্ঘায়িত হয়, সেই কামনা আপনাদের সকলের নিকট আমি আপনাদের সকলের নিকট সেই কামনাটি ব্যক্ত করে আমি আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং আবারও আমাদের প্রিয় সংগঠন আল-ইক্বরা ইসলামিক সোসাইটি বৃহত্তর দোহালিয়ার পক্ষ থেকে সবাইকে অগ্রিম পবিত্র ঈদ উল ফিতর আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এই আমাদের ঈদ সামগ্রী প্যাকেজ প্যাকেজের যে যে প্যাকেজ কার্যক্রমটি যেটি চলছে সেটি শেষ করছি। শেষ করার পূর্বে আমি আপনাদেরকে সংক্ষেপে আমাদের প্যাকেজে যে যে পণ্যগুলো রয়েছে সেগুলো জানিয়ে দিচ্ছি। আমাদের প্যাকেজে যে যে পণ্য যে যে পণ্যগুলো রয়েছে সেগুলোর মধ্যে তেল রয়েছে, ময়দা, চিনি, সেমাই, নুডলস, সাবান, ঠ্যাং, এই পণ্যগুলো আমরা একটি প্যাকেজ এই পণ্যগুলো দিয়ে সাজিয়েছি। সর্বোপরি আবারও সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার আজকের এই প্যাকেটিং এর কার্যক্রমে চলমান এই লাইভটি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন আপনাদের প্রিয় সংগঠন আল-ইক্বরা ইসলামিক সোসাইটি বৃহত্তর দোহালিয়াকে। আল্লাহ হাফিজ, ধন্যবাদ সবাইকে।